আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আমাদের কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে। দেখো কত প্রোডাক্ট চলে আসছে, লোন আসছে, জয়পুরি আসছে, আবার নতুন ডিজাইন চলে আসছে, লোন আসছে পাঁচশো বিশ তিরিশ টাকা করে তো দেবই। জয়পুরি কিন্তু আবার নতুন ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর সুন্দর জয়পুরি আবার নতুন করে চলে আসছে, ঠিক আছে, চারশো আশি টাকায়। যারা যারা নিতে চাও শুধু ভিডিও কলে দেখেও কিন্তু জয়পুরি নেওয়া যায়, ঠিক আছে। তো এগুলো সবগুলো ড্রেসের ভিডিও ছাড়বো। আর হাঞ্চা ড্রেস কিন্তু আবার নতুন করে চলে আসছে। হাঞ্চা কিন্তু প্রচুর মার্কেট খাইছে, যারা না নিচ্ছেন এবার মিস করবেন না, ঠিক আছে। আর আমি এই এক সপ্তাহ ধরে একটু ভিডিওটা ঠিকমতো দিতে পারি না, একটু অন্য সমস্যার কারণে। যারা আসছিলেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমার একটু মানে অসুস্থতার কারণে আমি হয়তো ভিডিওটা ছাড়তে পারি নাই। যারা আসছিলেন তারা দেখে গেছেন। তো আগামীকাল থেকে যদি আল্লাহ চায় প্রতিদিন ভিডিও দেবো। আজকেও ভিডিও চাইছিলাম দেবো, কিন্তু মাথা ব্যথা করতে আছে, পারি নাই দিতে। নতুন করে পাঁচশো পঞ্চাশের বুটিক্স চলে আসছে, আবারও বিশটা ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আপনাদের খুব চাহিদা ছিল, এই ড্রেসগুলো আবার চলে আসছে, ঠিক আছে। অনেক ড্রেস চলে আসছে, নতুন করে অনেক ডিজাইন চলে আসছে, ঠিক আছে। আর হাঞ্চার থ্রি পিস চলে আসছে। আমি আগামীকাল আল্লাহ বাঁচিয়ে রাখলে হাঞ্চা দিয়ে লাইভ শুরু করব, হ্যাঁ। আর প্রতিদিন লাইভ দেব, আল্লাহ যদি চায় প্রতিদিন লাইভ দেব। এই যে টু পিসটা, এই টু পিসটা কিন্তু খুব ভালো সেল হয়েছিল, তো আপুরা অনেক অর্ডার দিয়েছিলেন। আমাদের কাছে মাত্র আর ষাট পিস টু পিস আছে, যদি কারো দরকার হয় এবার নিয়ে নেবেন। এরপরে আর টু পিস কখনো দিতে পারবো না। টু পিসটার দাম চারশো পঞ্চাশ। আর ফাইন কটন ড্রেসের জন্য অনেক আপুরাই বলেন ফাইন কটন ড্রেস, একটা দুইটা তিনটা, এই তিনটা কালারের তিনটা ডিজাইনের ফাইন কটন আছে। আর ফাইন কটন পাবেন না আপনারা, কারণ ফাইন কটন ড্রেস দিয়ে মনে হয় মার্কেটে সবচেয়ে সেরা ছিলাম আমি। আর হবে না fine cotton, fine cotton company করে অনেক লস খাইছে। আর এগুলো সব হবে হিজাব, যারা হিজাব নিতে চাচ্ছেন হিজাব নিয়ে নেবেন। আমি এখন এই ভিডিওতে হিজাবটা দেখাই দিচ্ছি, হ্যাঁ। আপনারা শুধু হিজাব তো দেখার মতো কিছু নেই, আমি যে হিজাবগুলো ব্যবহার করি সেম এর এত বড়ই হবে, এত বড়ই সব কোয়ালিটি। এই যে দেখেন এটাও হিজাব, হ্যাঁ। এখন আজকে ভিডিওতে আমি হিজাবগুলো দেখাই দিচ্ছি, যারা যারা নিতে চান হিজাবের ভিডিওর এভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হিজাব, এটার ভিতরে আরও একটা কালার দিয়ে রাখছে, এই যে খুব সুন্দর, শুধু স্ক্রিনশট দিবেন। এই যে এটাও হিজাবের ডিজাইন, আপনারা এভাবে স্ক্রিনশট দিবেন। মাত্র কত করে দিব? তিনশো পঞ্চাশ। এগুলো সব হবে নামাজি হিজাব। এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো হবে নামাজি হিজাব, নিয়ে নেবেন।
এগুলো সব নামাজি হিজাব। এই যে একটা কালার, এই যে একটা ডিজাইন, একটা কালার, এই যে আর একটা ডিজাইন, আর একটা কালার। আসলে সব একসাথে রেখে দিচ্ছে তো এর জন্য। এগুলো সব নামাজি হিজাব। আপনারা হিজাব অনেক আপুরা বলছিলেন হিজাবের ভিডিও দেন, তো হিজাবের ভিডিও দেওয়ার মতো কিছুই নাই। আমি যে হিজাবগুলো ব্যবহার করি সেম হিজাবগুলো কিন্তু এটা। এ দেখেন, গতকালকে কিন্তু আমি যেটা ব্যবহার করছিলাম সেইটার ডিজাইনও আছে। আমি ব্যবহার করেছিলাম এইটা, এই যে এটা, এটা আমার আমার ব্যবহারের, আর এটা হলো আপনাদের দেব। এই যেটাও হিজাব, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, ছোট ছোট প্রিন্টের। আপুরা বারবার বলছেন আমাকে যে ছোট প্রিন্টের হিজাবগুলো দিবেন। আর আমাদের হিজাবগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল, এটা কোনো লোকাল হিজাব না, ঠিক আছে? এগুলো হিজাব মাত্র একমাত্র বড় বড় শোরুমওয়ালারা বিক্রি করে, যারা শোরুমে বিক্রি করে তারাই একমাত্র এই হিজাবের এই কোয়ালিটিগুলো বিক্রি করবে মার্কেটে। তাছাড়া এগুলো এত ভালো কোয়ালিটির হিজাব মনে করেন আপনার কোনো লোকাল জায়গায় বিক্রি করবে না। অবশ্যই দেখে বুঝতে পারতেছেন, কারণ এই প্রিন্টের হিজাব, এই কাপড়ের হিজাবগুলো কিন্তু এভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। আমরা মূলত হিজাব দিয়ে আসলে বিজনেস করি না। হিজাবটা হলো আমাদের, আমি ব্যবহার করি, আমার কাস্টমাররা চায়, এর জন্য আমি দেই, ঠিক আছে? এই হিজাবগুলো আমাদের কাছ থেকে বড় বড় অনলাইন, তারপরে আপনার একটা মসজিদের নাম নাম বললেই হয় না, বায়তুল মোকাররমের সামনের যে মসজিদদের মার্কেটের যে দোকানগুলো আছে, ওনারা এই হিজাবগুলো অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নেয়, নিয়ে ওনারা আর কি বেশি দামে খুচরা বিক্রি করে। ওই হিসাবে কিন্তু আমরা আপনাদের মাঝেও কিছু হিজাব মানে বিক্রি করি। এই হিজাবগুলো ওনারা নিয়ে অনেক ভালো লাভ করে বিক্রি করে, যত তো খুচরা দোকান। আপনারা নিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ, পঞ্চাশ টাকা লাভ করবেন, হিজাবে এত বেশি লাভ করবেন না। হিজাব একটা সুন্নতি জিনিস, পঞ্চাশ টাকা লাভ করে ছেড়ে দিবেন, দেখবেন আপনারা খুব ভালো বিক্রি করতে পারবেন। এটা আপনি চারশো টাকা ছাড়েন না, নামাজ হিজাবটা চারশো টাকা ছাড়েন। একটা হিজাবের কাপড়, তারপরে আপনার সেলাইয়ের মজুরি, লেসের মজুরি, এগুলো দিয়েও তো হবে না। এটাও হিজাব। শুধু আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে অর্ডার দিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর হিজাবগুলো, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। তিনশো পঞ্চাশ টাকা করে।
খুব সুন্দর, দেখছেন তো, প্রত্যেকটা হিজাবই অনেক সুন্দর। এগুলো সব নামাজি হিজাব আছে, খিমার হিজাবও আছে, মানে নেকাবওয়ালা হিজাবটা। একটা হিজাব আছে নামাজের ভেতরেই নেকাব করা, আর একটা আছে শুধু নামাজি। এগুলো সব নামাজি হিজাব। এরপরে দেখাচ্ছি, এটা হবে বড় সাইজেরটা, একদম বড়। এটা কিন্তু হবে একদম বড়টা, বাউন্ন ইঞ্চি যেটা ওইটা, ঠিক আছে? বাউন্ন ইঞ্চির হিজাবটা, এটা বাহিরে যে ব্যবহার করা হয় ওই হিজাব। এগুলোর দাম হবে ছয়শো টাকা করে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি আমরা দুইটাই দিই। আপনাদের যে কোনো ধরনের কালেকশন দরকার হয় অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? আজকে হিজাবের ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন।